হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জব বুক লিস্ট নিয়ে কথাবার্তা বলবো। তো এই জব বুক লিস্টের ভিতর শুধুমাত্র আজকে আমরা ইংরেজির যে পার্টটা, অর্থাৎ ইংরেজিতে আপনার কোন বইটা পড়া বাধ্যতামূলকই বলা চলে বা পড়া উচিত, এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা অন্যান্য সাবজেক্টের যে বইগুলো আছে সেই বইগুলোর ভিতরে সবচেয়ে কোনটা ভালো এই বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে কথাবার্তা বলবো। তো আজকের ভিডিওতে শুধুমাত্র ইংরেজি নিয়ে কথাবার্তা বলি। তো আপনারা সকলে জানেন যে ইংলিশের অনেক পাবলিকেশন, অনেক ধরনের বই বাজারে পাওয়া যায়, গ্রামার এবং সাহিত্য লিটারেচার সহ। তো তার ভিতর প্রফেসরের বই আছে, মাস্টার আছে, তারপর আরও অন্যান্য অনেক বই আছে। তো আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি সবগুলো বই দেখছি, তার ভিতর মাস্টার যে বইটা এটা তুলনামূলকভাবে ভালো। তো আপনাদের প্রত্যেকেরই উচিত, আর চাইলে আপনারা বাজারে যে কোনো একটা বই পড়তে পারেন, বিশেষ করে কম্পারেটিভ ইংলিশ প্রফেসরের ওই বইটা পড়তে পারেন। তবে আমার কাছে মোটামুটি এই মাস্টার যে বইটা, অর্থাৎ এই বইটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারা চাইলে এক বছর সময় নিয়ে বা সাত আট মাস সময় নিয়ে বইটা শেষ করে ফেললে ইংলিশের কিন্তু আর কোনো ধরনের ঘাটতি থাকার কথা না। এটা শেষ করতে মিনিমাম ভালো মতো শেষ করতে এক বছর তো লাগবেই, যাই বলেন না কেন, সাত আট মাস এক বছর যদি ভালো মতো একদম এ টু জেড শেষ করতে চান, তবে এক এক বছর সময় নিয়ে আপনার এই বইটা শেষ করা উচিত বলে আমি মনে করি। অথবা আপনি বা চাইলে কম্পারেটিভ ইংলিশ অর্থাৎ প্রফেসরের বইটা পড়তে পারেন, অথবা অন্যান্য যে সমস্ত পাবলিকেশনের বই আছে তা চাইলে যে কোনো একটা বই আপনাকে পড়তেই হবে, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত সব বই আপনাকে পুরোটুক শেষ করা লাগবে বাধ্যতামূলক। তো আশা করি আপনারা ন্যূনতম নিজেকে ছয় সাত মাস সময় দিয়ে নিজেকে গুছিয়ে নেবেন, পুরো বইটা শেষ করে ফেললে ইংলিশের কোনো ধরনের ঘাটতি থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।